Hi everyone, good morning, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে বহুদিন বাদে একটা ডেলি লাইফ ভ্লগ নিয়ে আমি এসে গেছি, আর ভ্লগটি শুরু করছি ইয়ামাহার শোরুমের সামনে, যেটি পানভেলে আছে। মহারাষ্ট্রে সেদিন ছিল শিবাজি জয়ন্তী, আর শিবাজি জয়ন্তীর দিন আমরা এসেছিলাম ইয়ামাহার শোরুমে for buy a new scooter. এটা হলো আমার হাজব্যান্ডের আগের scooter অ্যাক্টিভার, যেটা আমরা এখন সেল করে দিচ্ছি। সো একটু তো খারাপ লাগছেই, কারণ বিয়ের পর থেকে এই স্কুটারে চড়ে বহু জায়গায় ঘুরতে গেছি, কোথাও খেতে যাওয়া হোক, শপিং মল হোক, মন্দির হোক, আরও কত জায়গা, পানভেলের কত দেখার জায়গায় গেছি, লোনাভলাই তো গেছি কতবার। তাই এই স্কুটারের সাথে একটা আলাদাই ইমোশন জুড়ে আছে। আমাদের দুজনেরই একটু খারাপ লাগছে, কারণ পুরনো জিনিসের মায়া এত সহজে ছাড়া যায় না। ওখানে আমার হাজব্যান্ড বসে সব নিয়মকানুনগুলো বুঝে নিচ্ছে। তারপরে সব কথাবার্তা বলে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। যেহেতু বেলা হয়ে গেছিল, তাই আমরা ঠিক করলাম আমরা একেবারে লাঞ্চ সেরেই বাড়ি যাব। তাই পাশেরই একটা রেস্টুরেন্টে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে আমরা খেলাম ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। সন্ধেবেলা আমরা একটু বেরোলাম আমাদের বারান্দার জন্য একটা তুলসী গাছ নিতে। এই নার্সারিটা আমাদের বাড়ির একদমই কাছে আছে। বাইরে এরকম তুলসী মঞ্চ পাওয়া যাচ্ছে, তারপরে মাটির কলসি, ভেতরে অনেক ধরনের ফুল গাছ ছিল। মন মুগ্ধ হয়ে গেছিল গিয়ে, মনে হচ্ছিল সবই নিয়ে নিই। তবে আমরা গেছিলাম দুটো গাছ নিতে, একটা তুলসী গাছ আর একটা অপরাজিতা। তুলসী গাছ আমাদেরকে দুই ধরনের দেখালো, একটা সাদা তুলসী আর একটা লাল তুলসী। সাদা তুলসীকে বাবুই তুলসী, দুলাল তুলসী বা গুলাল নামেও অভিহিত করা হয়। অপরদিকে লাল তুলসীকে কৃষ্ণ তুলসী বলা হয়। এছাড়াও শ্যামা তুলসী, কালী তুলসী আর বেগুনি পাতার তুলসীও লাল তুলসীকে বলা হয়। তবে আমরা সাদা তুলসী নিলাম। তুলসী গাছ নেওয়ার পর আমরা অপরাজিতা গাছ নিলাম।
এখানে ফুল গাছের হিউজ ভ্যারাইটিস অফ কালেকশন রয়েছে, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমরা বাড়ি নিয়ে যাই, বাট বাড়িতে এত স্পেস নেই। আর কিছু কিছু গাছ আমাদের পছন্দ হলেও সেগুলো আমরা নিতে পারলাম না, কারণ ওগুলো সিজনে ওঠে, আর সিজন চলে গেলেই ওই গাছগুলোতে আর ফুল ফোটে না, তাই সেই গাছগুলো নিয়ে আর লাভ নেই, যেমন এগুলো। তবে কয়েকটা ফুল গাছ পছন্দ হয়েছে, তাই আমাদের ইচ্ছেই আছে পরে আস্তে আস্তে দু তিনটে গাছ আরও আমরা নেব। আমাদের নেওয়ার কথা ছিল আসলে দুটো গাছ, তুলসী আর অপরাজিতা, কিন্তু এই লাকি ব্যাম্বুগুলো দেখে এত ইউনিক লাগলো আর এত ভালো লাগলো দেখে যে এইটাও একটা নিয়ে নিলাম lucky bamboo. ঘরে সাজিয়ে রাখলে দেখতেও ভালো লাগে এগুলো। আড়াইশো টাকা দাম বলেছিল, অনেক বার্গেনিং করার পর সেটা একশো ষাটে দিল। আর এই সাইডে খুব সুন্দর সুন্দর কালারফুল টব রয়েছে। যেহেতু সেদিন শিবাজি জয়ন্তী ছিল, তাই রাস্তায় এরকম বড় মিছিল বেরিয়েছিল। এই মিছিলগুলোকে শিব জয়ন্তী যাত্রা বলে। অপরাজিতা গাছটা আমরা একেবারেই নার্সারি থেকে টবে মাটি ভরে পুরো সেট করেই এনেছি, আর এসে বাড়িতে একটু জলও দিয়ে দিয়েছি। আর এই লাকি ব্যাম্বুতেও একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। এই জলটা প্রত্যেক পনেরো দিন অন্তর চেঞ্জ করতে হবে। খুব সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে আমাদেরকে এই lucky bamboo গাছটা। একটা ছোট কাঁচের জারের মধ্যে লাল, হলুদ, গোলাপি, নীল, বেগুনি এরকম বহু রঙের কালারফুল নুড়ি দিয়ে গাছটাকে খুব সুন্দর করে আমাদের সাজিয়ে দিয়েছে। lucky bamboo একটা পজিটিভিটির সিম্বল। এই গাছটি ঘরে আনলে এটি সৌভাগ্য ও সমৃদ্ধি বয়ে আনে। সাজিয়ে রাখা ছাড়াও এটি ঘরের আর্দ্রতা বাড়ায় এবং পজিটিভ এনার্জির প্রবাহ বৃদ্ধি করে। এই গাছটি বেনজিনের মতো একটি কেমিক্যাল অপসারণ করে এবং অক্সিজেন মুক্ত করে বাতাসকে বিশুদ্ধ করে। কিছুক্ষণ বাদে আমাদের ডিনার প্রিপেয়ার করা হয়ে গেল। ডিনারে আমি বানিয়েছিলাম খুবই সাধারণ ঘরোয়া পদ্ধতিতে বানানো পোলাও, আর আমার হাজবেন্ড বানিয়েছিল রুই মাছের কালিয়া, তার সাথে একটু ভাতও ছিল।
So that's it for today. আজকের ভ্লগটি আমি এখানেই এন্ড করছি। আশা করছি যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। আজকে বহুদিন বাদে আমি ভ্লগ আপলোড করলাম। সত্যি কথা বলতে এখন একদমই সময় পাচ্ছি না যে একটা ভ্লগ এডিট করে আপলোড করব, তার জন্য I am sorry. আমার কিছু পার্সোনাল রিজনের জন্য এখন আমি একদমই সময় পাচ্ছি না। Please understood and stay with my channel. তবে আমি ঠিকই ভিডিও আপলোড করব, হয়তো কিছুদিন দেরি হবে, বাট অবভিয়াসলি চ্যানেলে ভিডিও আসবেই। তো আপনারা সকলেই আমার চ্যানেলের সাথে কন্টিনিউ থাকবেন। সো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।